ভাগ করে খাইছি ওই যে 200 মিলি।
লিবিয়া উপকূলে ডুবেছে বাংলাদেশি বোঝাই একটি নৌকা। এতে এখনও পর্যন্ত ৪ জনের মরদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। নৌকাটিতে ২৬ জন বাংলাদেশি ছিল বলে তথ্য মিলেছে। ১৪ নভেম্বর রাতে আল খোমসের তীরের কাছে ঘটে ভয়াবহ এই দুর্ঘটনা।
সারা রাত
উন্নত জীবনের স্বপ্ন আর জীবিকার তাগিদ, বিশেষ করে ইতালির চাকরির বাজার বহু বাংলাদেশিকে টেনে নিচ্ছে সমুদ্রপথের এক বিপজ্জনক যাত্রায়। সোনার হরিণের আশায় দুঃসাহসী এই যাত্রায় কেউ পৌঁছাচ্ছেন গন্তব্যে, কারো স্বপ্ন আবার থেমে যাচ্ছে উত্তাল সমুদ্রে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার ডেঞ্জার রুট হিসেবে পরিচিত লিবিয়া। গাদ্দাফি পতনের পর দেশটি পরিণত হয়েছে মিলিশিয়াদের যুদ্ধক্ষেত্রে, আর সেই অরাজকতার মাঝেই গড়ে উঠেছে মানব পাচারের বড়সড় ট্রানজিট। অবৈধ এই যাত্রাপথের পুরোটাই ঘুরপাক খায় আন্তর্জাতিক আদম পাচারকারী চক্র এবং তাদের দালালদের হাতে। বৈধ পথে ইতালি যাওয়ার সুযোগ না পেয়ে অনেকেরই শেষ ভরসা হয় এই দালালরা। বিশাল অঙ্কের টাকা ১৫ লাখ থেকে ২৫ লাখ নিয়ে পাচারকারীরা প্রথমে তাদের আকাশপথে পাঠায় দুবাই। সেখান থেকে নতুন দালালদের হাতে তুলে দিয়ে পাঠানো হয় তুরস্ক কিংবা মিশরে। এরপর আরেক ধাপে তারা পৌঁছান লিবিয়ায়, আর সেখানেই শুরু হয় সমুদ্রপথের এক ভয়ঙ্কর অধ্যায়। লিবিয়ায় গিয়ে অভিবাসন প্রত্যাশীদের প্রথমে একটি দলে জড়ো করে শেখানো হয় কম্পাস ধরে পথ চিনে নৌকা চালানো। নৌকা ছাড়ার পর দালালরা আর সঙ্গে থাকেন না, প্রশিক্ষণপ্রাপ্ত যাত্রীদেরই চালাতে হয় নৌকা। তখন কেবল ভাগ্যের উপরই ভরসা করে তারা ছুটতে থাকেন উত্তাল সমুদ্রে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।